আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আবারও রান্নার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব হাসের ডিম দিয়ে আলু ভুনা বা আলু ঝোল আর কি। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। আর আমার রান্নার ভিডিওগুলো অনেক আপুরা পছন্দ করছে, অনেক ব্লগার আপুরা আমাকে কমেন্টস করে, অনেক ভালোবাসা দিচ্ছে, আমাকে ইন্সপায়ার করছে, আমাকে সাপোর্ট করছে। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপু সবাই পাশে থাকবেন আপুরা। তো যাই হোক, চলেন রান্না করি। অনেক ভাইয়ারাও কিন্তু আমাকে সাপোর্ট করছে, ইন্সপায়ার করছে। ভাইয়াদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো আমি কিন্তু হাঁসের ডিমগুলো অফ ক্যামেরাতে সেদ্ধ করে নিয়েছি। দেন হচ্ছে সেটাকে একটু ইয়া করে নিলাম, হলুদ দিয়ে ভেজে নিলাম। দেন হচ্ছে পেঁয়াজ, মরিচ, অ্যাজ ইউজুয়াল যে জিনিসগুলো ইউজ হয়, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন, এগুলো তো থাকবেই কমন। তো যাই হোক, চলেন রান্না করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। যারা কিনা আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে আসছি ইনশাআল্লাহ। ভেরি সুন আমার 1000 ফলোয়ার্স হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সব কিছুই কিন্তু আপনাদের ভালোবাসার জন্যই হয়েছে। অনেক, আবারও বলছি, অনেক ব্লগার আপুরা, অনেক ভাইয়ারা কমেন্টস করে অনেক অনেক ধন্যবাদ, ইন্সপায়ার করছে আমার রান্নার ভিডিওগুলো তারা পছন্দ করছে। তো যাই হোক, আসলে আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো সামনের দিনগুলোতে মানে ভালো কিছু করা পসিবল হবে না। অবশ্যই আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টেই সামনের দিনগুলো সুন্দর হবে, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি কিন্তু রান্না করছি, এই তো দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাও অফ ক্যামেরাতে। তো এখন হচ্ছে আলু আর ডিম অ্যাড করে দিলাম। অ্যাকচুয়ালি এটা কি রান্না করছি আমি নিজেও জানি না, বাট আমার মা মাঝে মাঝে এটা রান্না করে, তো আমারও ইচ্ছা করে মাঝে মাঝে এটা রান্না করার, ভালো লাগে, তেমন একটা খারাপ লাগে না। স্পেশালি এটা আমার আম্মুকে দেখছি হচ্ছে হাসের ডিম যদি কখনো থাকে বাসায়, এইভাবে মানে হাসের ডিমটাকে এইভাবে রান্না করতে সে পছন্দ করে বা মানে তার কাছে নাকি ভালো লাগে। তো যাই হোক, সেটাকেই ফলো করে আজকে রান্না করলাম। তো আবারও বলছি, আমার পেজটাকে সবাই ফলো করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।